আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি রেসিপি। এটি হলো মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে, অনেকে আলু দিয়ে খায়, পেঁপে দিয়েও কিন্তু অনেক মজা। চলুন রান্নাতে চলে যায়। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল আর হাফ চায়ের চামচ আস্ত জিরা। আস্ত জিরাটা হালকা ভেজে নিব, বেশি ভাজবো না, আর খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে এটি দিলে। এখন দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিব, একেবারে অতিরিক্ত বেশি ভাজবো না, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। দিয়ে দিব এক চার চামচ আদা বাটা, এক চার চামচ রসুন বাটা। আদা রসুনটা যখন তেলের ভিতরে দিবেন ভালোভাবে এটি কষিয়ে নেবেন, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেদিকে খেয়াল রাখবেন। খুব সুন্দর ফ্লেভার আসবে এবং রান্নার টেস্টটা দ্বিগুণ হবে। কাঁচা আদা রসুনের ভিতরে যদি মাংস বা মাছ দিয়ে দেন তাহলে কিন্তু এর স্বাদ ভালো হবে না, তো সেজন্য আদা রসুনটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন। আস্ত গরম মশলা দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, খুবই অল্প পরিমাণে। সবজির তরকারিতে বেশি গরম মশলা দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চায়ের চামচ হলুদ গুঁড়া, দেড় চায়ের চামচ দিয়ে দিব আমি এখানে মরিচের গুঁড়া। আর ঝালটা যে যেমন খাবেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি ঝালটা বেশি হয় মরিচের গুঁড়া আপনাদের, তাহলে এক চায়ের চামচে দিবেন। এক চায়ের চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চায়ের চামচ জিরার গুঁড়া। চুলা রাসটা লোতে করে মশলাগুলো একটু তেলের ভিতরে সামান্য একটু এভাবে নেড়ে নিব, যাতে করে খুব সুন্দর কালার আসে। এখন দিয়ে দিব কিছু পানি। পানি দিয়ে ওই মশলাটা একটু কষিয়ে নিব সামান্য, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা উপরে উঠে আসে। এখন আমি মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিব, অতিরিক্ত বেশি কষাতে যাব না। যেহেতু আমরা এখানে পেঁপে দিয়ে রান্না করব, পেঁপেটা কিন্তু মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিব, সেজন্য প্রথমে মাংসটা আমি বেশি কষাবো না। এখন অল্প একটু ঝোল দিয়ে দিব, একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে দু মিনিটের মতো এটি রান্না করে নিব, যাতে করে মশলার ভিতরে হলুদ মরিচ ময় মশলারগুলা রঙগুলা লাগে, মানে কালারটা হয় খুব সুন্দর। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আর এখন দিয়ে দিব পেঁপেগুলা। পেঁপেগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর সাথে একটা আলু দিলাম। আপনার ইচ্ছে হলে পেঁপে আলু মিলিয়েও দিতে পারেন, শুধু পেঁপেটাও দিতে পারেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন সত্যি অসাধারণ লাগে। অনেক টাইমে বাচ্চারা কিন্তু খেতে চায় না সবজি, আপনারা এভাবে মুরগির মাংস দিয়ে রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারা নিমিষে খেয়ে নেবে। আমার চ্যানেলে কিন্তু গ্রামের রান্নাগুলো সহজ সহজ ঝটপট রান্নাগুলো আছে, দেখে আসলে উপকৃত হবেন। ব্যাচেলার থেকে প্রবাসে যারা আছেন একেবারে সহজ রেসিপিগুলো খুঁজে থাকেন আমার চ্যানেলে কিন্তু তারা পাবেন। তো দেখুন ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি সবজি আর মাংসটা। প্রথমে যদি মাংসটা কষিয়ে নিতাম তাহলে কিন্তু পেঁপে দিলে কিন্তু মাংস নরম হয়ে যায় যে কোনো মাংস। এখন তেজপাতাগুলো আমি একটু তুলে ফেলে দিব আর ভালোভাবে কষিয়ে নিব। মাংসের টেস্টটা কিন্তু সবজির ভিতরে চলে যাবে। যে কোনো সবজি দিয়ে যদি এভাবে আপনারা মাংস রান্না করেন তাহলে কিন্তু কষিয়ে নিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। তেলটা উঠে আসলে এখন ফুটন্ত বেশ কিছু গরম পানি দিয়ে দিব, যাতে করে আলু পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ হয়। চুলা রাসটা হাই ফ্লেমে রেখে পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিব পেঁপেটা সেদ্ধ হওয়া অবধি। আর ঝোলটা আপনারা কেমন খাবেন সেরকমই করে নেবেন।
ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিব এভাবে। চুলার তাপ তো আর চতুর্দিকে সমান্তরালভাবে লাগে না, যেদিকে লাগবে সেদিকে সেদ্ধ হবে, অপর পাশে কিন্তু সেদ্ধ হবে না। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে রেখে দিব ঢাকনা দিয়ে আরও তিন চার মিনিটের মতো। হাই ফ্লেমে দিয়ে রান্না করে কখনো নামিয়ে নেবেন না। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি প্রসেসটা দেখাবো। অনেকেই বলেন রান্না করলে মাছ মাংসের তরকারি উপর থেকে তেল উঠে আসে না, ঘোলাটে হয়, কালারটা সুন্দর হয় না। যখন রান্নাটা হয়ে যাবে লবণটা চেক করে নেবেন। এই যে আমি দু একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও পাঁচ ছয় মিনিটের মতো। যখন রান্নাটা হয়ে যাবে এরপরেও চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব তরকারিটা। তাহলে কি হবে, খুব সুন্দরভাবে উপর থেকে কালারটা আসবে। যে দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এটা গরম অবস্থাতে এতটা ঝোল বোঝা যাচ্ছে, এটি যখন ঠান্ডা হবে আরও ঝোলটা কিন্তু কমে আসবে। খুবই মজার। এভাবে আপনারা একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চারা নিমিষেই খেয়ে নেবে। কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর মাংসের যে টেস্ট সেটা কিন্তু পেঁপের ভিতরে চলে গিয়েছে, মুখে দিলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা, লুচির সাথে, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এভাবে অনেক টাইমে বাচ্চারা সবজি খেতে চায় না, আমরা বাঙালি মাংস আর আলুটাই রান্না করি বেশিরভাগ সময়, আলু দিয়ে, সবজি দিয়ে কিন্তু তেমন একটা রান্না হয় না। আপনারা মুরগির মাংসের সাথে কিন্তু পটল দিতে পারেন, জালি কুমড়া, এভাবে পেঁপে বা শসা দিয়ে রান্না করতে পারেন। যদি রান্না করা যায় ভালোভাবে, যে কোনো সবজি দিয়েও খেতে ভালো লাগে। অনেকেই আলু খেতে চায় না, সবজি দিয়ে খেলে কিন্তু ভালোই লাগবে। চলুন আর একটা রান্না শেয়ার করি মুরগির মাংস দিয়ে, খুবই মজাদার। মুরগির মাংস অনেক টাইমে দেখবেন যে খেতে খেতে ভালো লাগে না, এভাবে ছোট ছোট কিউব করে কেটে নেবেন, সাথে কলিজা, গিলা, পাখনা যদি খেয়ে থাকেন সেগুলা দিবেন। এই রান্নাটা আমার হাতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। ইচ্ছে হলে আলু দিবেন, আমি এখানে একটা আলু দিয়েছি, আলুটা না দিলে আরও ভালো লাগে। বুকের মাংস অনেকে খেতে চায় না, বুকের মাংসগুলাও দিবেন। এখানে আলু দিয়ে দিলাম, কিছু মাংস, হাফ চার চামচ হলুদ গুঁড়া, হাফ চার চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চার চামচ জিরার গুঁড়া, কিছু রান্নার তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব মরিচের গুঁড়া দেড় চার চামচ। এই রান্নাটা খুবই স্পাইসি হয়, ঝাল ঝাল হয়। অনেক গর্ভবতী মহিলা বা জ্বর, সর্দি, কাশি বা অসুস্থ হলে অনেক টাইমে খেতে ভালো লাগে না কোনো কিছুই। আপনারা আলু ছাড়া এভাবে মুরগির মাংসটাকে রান্না করে খেয়ে দেখবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর যারা আলু পছন্দ করেন আলুটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। একবার হলো এভাবে রান্নাটা খেয়ে দেখবেন। দিয়ে দিলাম এক চার চামচ রসুন বাটা, হাফ চার চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এগুলা এভাবে একটু মিশিয়ে নিব। নর্মাল পানি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি দিলাম না। আর কিছু গরম মশলা দিব খুবই অল্প পরিমাণে, যেহেতু এখানে মুরগির মাংসগুলো ছোট করে কাটাই। যে আদা বাটা দিয়ে দিলাম এক চার চামচ।
দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ধরিয়ে দিব। আর ঢাকনা খোলা অবস্থাতেই এটি কিন্তু রান্না করে নিব। দিয়ে দিব এই যে সামান্য কিছু গরম মশলা, যেহেতু এখানে আমাদের মুরগির মাংসের পরিমাণটা অল্প এবং ছোট ছোট করে কেটে দিয়েছি সেজন্য মশলাটা বেশি দিবেন না। আস্ত গরম মশলাটা একটা তেজপাতা আর সামান্য কিছু দারচিনি, এলাচ, লবঙ্গ অল্প অল্প করে দিয়েছি। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা খোলা অবস্থাতে আমরা এটি রান্না করে নিব। এখন দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজটা প্রথম অবস্থাতেও দিতে পারবেন, এখনও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজটা কিন্তু বেশি করে দেওয়ার একটু চেষ্টা করবেন। আলু যদি না দেন আরও বাড়িয়ে দিবেন পেঁয়াজটা। তো দু থেকে তিন মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। যেহেতু আমরা মশলাটা এখানে কষিয়ে নিই নাই সেজন্য মশলার যাতে কাঁচা গন্ধটা, মাংসের কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য ঢাকনা খোলা অবস্থাতে রান্না করে নিয়েছি। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখনও হাই ফ্লেমে ঢাকনা দিয়ে আমি রেখে দিব একেবারে তেল উঠে আসা অবধি। এটি একেবারে শুকনা শুকনা করে নেবেন, তলানিতে যাতে মশলাটা লেগে যায়, মানে পুড়ে না যায়, লেগে যায় আর কি, তেলটা বেরিয়ে আসে ওই অবস্থায় করে নেবেন। লবণটা চেক করে নেবেন, হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমি ঢাকনা দিয়ে আরও হাই ফ্লেমে রান্না করে নিব একেবারে ঝোলটা টেনে আসা অবধি। এই যে এখন দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। অনেকেরই খেতে রুচি হয় না, খেতে ভালো লাগে না। আমি বলবো চ্যালেঞ্জ দিয়ে আপনারা এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। একটু ঝাল ঝাল করে রুটি, পরোটা, লুচির সাথে, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে মেখে, কিন্তু সাথে যদি এক টুকরো লেবু হয় আর কিছুই লাগে না। রান্না অনেকভাবে করা যায়, রান্নার প্রসেসটা যদি আপনি জেনে যান তাহলে কিন্তু সব রান্নাই সহজ। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।